আল্লাহ নবী সাল আলী ওসাল্লাম বলছেন হাদিসের মধ্যে আছে যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ রসুল বলছে ফজরের নামাজ যে পড়ে না রসুল বলেন সে হচ্ছে খবিস খবিস এটা খবিস তুই এই তোমরা যারা ফজরের নামাজ পড়ো না খবিস তুই বেটা খবিস পাউডার লাগা হ্যাঁ পাউডার লাগাও কিত্তা খবিস কোথা কেন খবিস আবার পাউডার লাগাও কিত্তা ফেয়ার অ্যান্ড লাভলি কথা বলেন না কেন তুই কিত্তা পাউডার লাগাও পাউডার লাগাইলি বুঝি সুন্দর না বেডি দেখো না পাউডার লাগায় এবুডি লাগাই ঘন্টা দিয়ে করে আবার এবুডি দুয়ে লাগ এবুডি জান এটা ধোকা ঠিক কিনা বলেন না এটা যে ধোকা নাহলে এবুডি ধোকা মেকআপ বক্স দুই কা আবার লাগাইয়া সেটা এটা ধোকা এটা আসল না এটা নকল আল্লাহ নবী সাল্লাম বলেন বেনামাজি খবিস আর নবীজি হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি খবিস থেকে পানা চাইতেন দোয়া করতেন এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিস থেকে কি চাই ছানা তার মানে নবীজি বুঝাই দিছে উম্মাদ পেশাব পায়খানার মধ্যে থাকে খবিস খবিসের ঠিকানা কোথায় বাথরুম বাথরুম টয়লেট আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাই আল্লাহ খবিস থেকে পানা চায় বাথরুমে ঢুকতে বলেন যেন বেনামাজি খবিস এই খবিসের ঠিকানা টয়লেট নাপাক এটা না অপবিত্র অপদার্থ এটা অকর্মণ্য এটা অর্থ কি জীবন মানে খানা জীবন মানে ঘুম জীবন মানে লজ্জাস্থানের চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাত কি ওই প্রাণীগুলোও তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কি না কথা বলেন না কেন কুকুরের আছে কিনা বিড়াল ঘুমায় কিনা তো তোমার সাথে তফাৎ কি বেনামাজি বলে সেজদা নাই যার কপালে আমনে লগে জানোয়ারের পার্থক্য কথা আপনি খেরাইয়ে ভিডিও সে ভিডিও করি হ্যাঁ হ্যাঁ বলেন এখন বলেন সে আমরা শুনি এনে দর্জনে বিচার করু পার্থক্য কোন আপনার সাথে জানোয়ারের তফাত কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মাগরিবের নামাজ পড়ো নাই হ্যাঁ লজ্জা কোথায় তোমাদের শরম কোথায় এই বেহায়া কোন লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ নির্লজ্জ ছি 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 মুসলমান এত আত্মমর্যাদা বোধহীন হয় কিভাবে মালিককে চিনে না বানানে ওয়ালাকে চিনে না গোলামি বোঝে না সেজদা দিত মন চায় না মুসলমান এত পাশান হয় কেমনে আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন মার দুধ খাইছ রে তোরে কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই তুই কি মুসলমানের ঘরে জন্ম নেওয়া নাই হায় না ফরমান মা বাফগুলোকে বললাম কি ফুতেরে মা আমনে দুধ খাওয়াইলেন এই অপদার্থ তো সেজ দাও দেয় না